সকালবেলা আজকে রান্না করলাম পেঁপে ভাজি আর ডিম ভাজি। তো সব কিছুই ভাজি ভাজি দিয়ে আজকে নাস্তাটা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, সবাইকে ভালোবাসা অবিরাম, ঈদের দাওয়াত রইল সবার। তো আজকে অনেক কাজ বাসায়, রান্নাঘর আমার সব মানে চুলা টুলা রান্নাঘর সব ভেঙে গেছে। আর ঈদের কাজ তো রয়েছে, কোনো কাজই করি নাই, করা হয় নাই। তো এখানে ভাবলাম যে নাস্তাটা রান্না করি। আর এখানে আমি পেঁপেগুলো সুন্দর করে চিকন করে পলে নিছি আর মেশিন দিয়ে পলছি আর কি। তো আমার এভাবে পলে রান্না করলে, ভাজি করলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, আমি পেঁপের তরকারি পছন্দ করি, কিন্তু ভাবলাম যে কিনা পেঁপে ততটা ভালো হবে না খেতে, তাই মানে এসব মনে করে ভালো লাগবে না, তাই মনে করে আমি এটা চিকন করে পলে নিয়েছি ভাজি করার জন্য। পেঁপে ভাজি কিন্তু ভালোই লাগে সকাল সকাল, আর রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি ডিম ডিম নিছি, দুইটা ডিম নিছি, দুইটা ডিম নিয়ে তিনটা ভাগ করছি, তিনজন মানুষ এই কারণে। তো যাই হোক, এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ আর পেঁয়াজ সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো রসুনটা আমি দিই নাই। তো সচরাচর রসুনটা আমি ভাজির ভিতর খাই না, কিন্তু শাকের ভিতর খাই। তো হালকা পরিমাণ হলুদের গুঁড়া দিছি, আর এখন পেঁপেগুলো দিয়ে দিব। আর পেঁপেগুলো অনেক ভালো ছিল, তাই ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এমনিতে আমার না ডিম ভাজিটা মানে খেতে সেরকম একটা লাগে না, ভালো লাগে না আর কি। ডিম ভাজিটা কেন জানি খেতে আমার একদম ভালো লাগে না। তো ডিম ভাজি এই জন্য আমি খাই না আর কি। ডিমের তরকারিটা মাঝে মধ্যে রান্না করি, কিন্তু ভাজিটা আমি খেতে পারি না, কেমন জানি একটা লাগে আর কি। তো আর পেঁপে ভাজিটা আমি আমার কাছে ভালোই লাগে, খুবই ভালো লাগে পেঁপে ভাজি। আর পেঁপে ভাজিটা সুন্দরভাবে তেল যত বেশি হয় তত ভালো লাগে। তো আমি তেল আরও দিব, কারণ ভাজির ভিতর যদি তেল যদি আপনার একটু মাখা মাখা না হয় তাহলে খেতে একদম ভালো লাগে না। আর শুকনো মরিচ দিলে ভাজির মধ্যে ভাজির ঘ্রাণটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। মানে শুকনো মরিচের ঘ্রাণটা সুন্দর হয়, এই কারণে আর কি ভাজির মধ্যে শুকনো মরিচটা দেওয়া আর কি ভালো লাগে। তো সুন্দর করে এভাবে সুন্দর করে লাড়াচাড়া করে দিয়ে দিচ্ছিলাম। আর আমার কাছে মনে হচ্ছে যে আমি জানি কি রান্না করতেছি, নুডলস। তো আরেকজন দেখে এসে বলতেছে যে আপনি কি নুডলস রান্না করেন? আমি কই না, বাজি। কয় আমি তো ভাবছিলাম যে নুডলস। আসলে কিন্তু খুবই সুন্দর লাগে আর খেতেও খুবই ভালো লাগে। তো আমি কিন্তু তেল আর একটু দিছি, কারণ বাজির ভিতর কিন্তু তেল কম হলে খাওয়া যায় না। দেখেন এই যে এরভাবে এরকম তেল তেলা হলে আর বেশি একটা তেল ভালো না। তো দেখেন আমার বাজিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।